স্বাগতম সবাইকে English Literature BD-তে। ভিডিওর শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা 18তম নিবন্ধন পরীক্ষায় ফাইনালি উত্তীর্ণ হয়েছেন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন তাদের সকলের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি এবং খুবই সতর্কতামূলক একটা ভিডিও। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে এখান থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। আপনারা জানেন যে 3 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে এনটিআরসি তাদের ওয়েবসাইট সাময়িক বন্ধ করে দিয়েছিল তাদের টেকনিক্যাল কিছু কাজের জন্য। তাদের কিছু তথ্য আপডেট করতে হবে, যার কারণে তারা তাদের ওয়েবসাইটটা কিছু সময়ের জন্য বন্ধ করে দেয়। কারণ যখন এই ওয়েবসাইটে তারা কোনো কারিগরি কাজ করবে তখন একই সাথে কিন্তু পাবলিকলি তারা এটা কিন্তু প্রবেশ নিষেধ করে দেয়। তাছাড়া কিন্তু এই ওয়েবসাইটে কাজ করা সম্ভব নয়, যার কারণে এই কাজটা তারা করেছে। আবার একই ডেটে যারা 18তম নিবন্ধন পরীক্ষায় ফেল করছে তারা যে আন্দোলন করতেছিল বা কেউ রিট করছে, এই রিটের যে আদেশ, সেই আদেশে কিন্তু বলা হয়েছে যারা ফেল করছে তাদেরকে সনদ দিতে হবে বা এই গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দিতে হবে। তো এখানে একটা মানে জটলা পেকে যায় যে এনটিআরসি হয়তো এই ফেলদের বিজ্ঞপ্তিতে হয়তো আবেদনের সুযোগ দিবে, যার কারণেই তারা এই আবেদনটা স্থগিত করে দিল। হয়তো পরবর্তীতে এনটিআরসি আবার এটা চালু করবে এবং সময়টা বর্ধিত করে দিবে। তো যাই হোক, বিষয়টা সেটা ছিল না। বিষয়টা যেটা ছিল সেটা হচ্ছে আপনারা 25 তারিখ পর্যন্ত যেই সনদ ভুল যাদের ছিল, এই সনদ ভুলের জন্য যে 25 তারিখ পর্যন্ত এনটিআরসি আবেদন নিয়েছিল, এই আবেদনের প্রেক্ষিতে তারা এই তথ্যগুলো কিন্তু আপডেট করবে। অনেকের জন্ম তারিখ ভুল রয়েছে, তারা কিন্তু যাদের এই জন্ম তারিখ ভুল রয়েছে তারা এই ওয়েবসাইটে ঢুকতেই পারতেছে না, আর না ঢুকতে পারলে আবেদন তারা করবে কীভাবে, এই একটা বিষয়। আর যাদের দেখা যাচ্ছে ভুল রয়েছে, বাবার নাম, নিজের নাম, মায়ের নাম, ঠিকানা, বিভিন্ন ধরনের যে ভুল রয়েছে, এসব ভুলে যদি তারা আবেদন করে তাহলে দেখা যাচ্ছে এই ভুল সম্বলিতই আবেদনটা কিন্তু থেকে যাচ্ছে এবং পরবর্তীতে তাদের এই ক্যান্ডিডেটদের নানান ধরনের সমস্যা তৈরি হবে, যার কারণেই এনটিআরসি 25 তারিখ পর্যন্ত সময় নিয়ে তারা এই আবেদনগুলো নিয়ে নেয়। হ্যাঁ, এই আবেদন যারা করেছিল এই কারেকশনের কাজ কিন্তু করার প্রয়োজন রয়েছে, যার কারণেই এই ওয়েবসাইট কিছু সময়ের জন্য বন্ধ রাখা হয়েছিল। আর সবচাইতে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে কিছু কিছু সাবজেক্ট রয়েছে, আমি ইতিপূর্বে কিন্তু ভিডিও দিয়েছি এবং সেখানে বলেছি, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি এই ধরনের যেসব সাবজেক্টগুলো রয়েছে তারা কিন্তু আবেদনে যাইতেই পারতেছিল না। জাস্ট কেবলমাত্র তারা স্টেপ 4 পর্যন্ত ঢুকতে পারছে, কিন্তু এখানে গিয়ে তারা কোনো অথরিটি দেখতে পাচ্ছে না বা তাদের যে প্রতিষ্ঠান চয়েস সেই সব বিষয়গুলো কিন্তু তাদের শো হচ্ছিল না। তো এইসব বিষয় নিয়েও কাজের কিন্তু প্রয়োজন হয়েছিল, যার কারণে এই ওয়েবসাইটটা এনটিআরসি বন্ধ করে রাখছিল। এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে যে আপনারা যারা আবেদন করবেন, অনেকেই থাকে যে হচ্ছে আমরা শেষের দিকে আবেদন করবো, এত তাড়াতাড়ি আবেদন করব না বা ঢিলামি করে। তো এটা সম্পূর্ণ একটা বদ অভ্যাস, এই কাজটা কিন্তু করা যাবে না। দেখা যাচ্ছে এই সার্ভারের ধারণ ক্ষমতাটা আবার বুঝতে হবে। দেখা যাচ্ছে আপনারা যদি একসাথে সবাই আবেদন করতে যান তাহলে কিন্তু সার্ভারে একটা হ্যাং করবে বা এখানে জটিলতা সৃষ্টি হবে বা আপনি সার্ভার দেখতেই পাবেন না, এমন ধরনের কিন্তু সমস্যা সৃষ্টি হবে বা সার্ভার বিজি পাবেন। এই কারণে আপনাদের আবেদনটা আগে থেকেই করে নিতে হবে, কারণ সার্ভার জটিলতাই আপনার আবেদনটা যদি না করতে পারেন তাহলে এতদিনের যে পরিশ্রম সব পরিশ্রম বৃথা এবং আপনি আবেদন করতে পারবেন না এবং আপনার চাকরি শেষ। এই কারণে শেষ দিন পর্যন্ত অপেক্ষা না করে আপনারা পূর্বে থেকেই এই আবেদনটা করে ফেলবেন। যেহেতু আজকে থেকে একটা ভালো একটা শিক্ষা পেয়ে গেলেন যে আবেদন চলতে চলতে হঠাৎ কিন্তু এই সার্ভার হারায় যাচ্ছে, তো এমনও হতে পারে। আর যেহেতু শেষের দিকে গিয়ে একটু চাপটা বেশি পড়বে, এর জন্য সার্ভার বিজিও দেখাবে। আর এই সমস্যার সম্মুখীন যাতে আপনাদের না হইতে হয় এই কারণেই আবেদনটা আগে করে ফেলতে হবে। আর আবেদন যখন করবেন তখন অবশ্যই সতর্কতার সাথে আবেদন করবেন, দেখবেন কোনো তথ্যগুলো যেন ভুল না থাকে বা চয়েস অর্ডার যেটা সাজাবেন, ফার্স্টে যখন চয়েস অর্ডার 4 নম্বর স্টেপে গিয়ে এটা হয়তো প্রথমে দিয়েছেন, একটা প্রতিষ্ঠান সিলেক্ট করলেন যে এটা আমার ফার্স্ট চয়েস, সেটা হয়তো ফার্স্টে ক্লিক করলেন, তারপর সেকেন্ডে দেখা যাচ্ছে সেকেন্ডে ক্লিক করলেন। এভাবে ক্লিক করে যখন আপনি স্টেপ 5-এ যখন যাবেন তখন এটা কিন্তু আবার রিঅ্যারেঞ্জ করার প্রয়োজন হয়, কারণ এটা কিন্তু আবার এলোমেলো হয়ে যায়, তখন কিন্তু আবার নতুন করে সাজাতে হয়। তো এক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই 5 নম্বর স্টেপে গিয়ে আপনি যদি রিঅ্যারেঞ্জ না করেন তাহলে সেক্ষেত্রে হবে কি, আপনার ওখানে ভুল ওই ধাপ করে যদি আপনি নেক্সট বাটন মানে চেপে দেন তাহলে কিন্তু ওই ভুল যেই সাজানোটা, এই সাজানোটাই কিন্তু সাবমিট হয়ে যাবে এবং সেই অনুসারে কিন্তু আপনি প্রতিষ্ঠান পাবেন, অর্থাৎ আপনার যে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানটা আপনি পাবেন না। আর এছাড়াও আরও অনেক ধরনের জটিলতা রয়েছে, যার কারণে দক্ষ যদি কাউকে পান, দক্ষ কাউকে দিয়ে এই আবেদনটা করে নেওয়াই ভালো, যেহেতু এখানে চাকরির একটা ব্যাপার স্যাপার রয়েছে যেটার উপর আপনার লাইফটা ডিপেন্ড করবে, এটা গুরুত্ব সহকারে দেখতে হবে। আর আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমার এই চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনটা করিয়ে দেওয়া হচ্ছে। যদি আমার কাছ থেকে এই আবেদনটা করিয়ে কেউ নিতে চান তাহলে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে আপনারা যোগাযোগ করে ডিটেলস জেনে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, যেখানে আমি সতর্ক করলাম আপনারা শেষ দিন পর্যন্ত অপেক্ষা না করে দ্রুত আবেদনটা করে ফেলবেন এবং আবেদনে কী ধরনের জটিলতা আসতে পারে সেগুলোও বলে দিলাম। আর সর্বশেষ বলতেছি, আবেদন করার পরপর অবশ্যই সেটা ভালো মতো চেক করে আপনারা পেমেন্টটা সম্পূর্ণ করবেন। অনেক ক্ষেত্রে পেমেন্টটা হয় কি যে এটা পরিশোধ না করলে আপনার আবেদনটা মানে গ্রান্ট হবে না বা আপনি ফাইনালি রেজাল্ট পাবেন না। আর এটা যদি কারোর উপর ডিপেন্ড হয়ে এই ফিটা পরিশোধ করতে যান আর কোনো কারণে সে যদি ভুলে যায়, তাহলে কিন্তু আপনার আমও যাবে, ছালাও যাবে। এবং এই ধরনের ঘটনা অলরেডি অনেক ঘটেছে এবং আমার লাইফে দেখা ঘটনা রয়েছে, যেটা আমি একটা ভিডিও আকারে শেয়ার করছি। ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। এজন্য বলি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে আবেদনটা, সেই আবেদনটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং আপনাদের সকল সিস্টেমটা মেনে আপনাদের আবেদনটা অতি দ্রুত করে ফেলতে হবে। যেহেতু অলরেডি আজকে 4 তারিখ, তার মানে আর বেশি সময় নেই, 10 তারিখ পর্যন্ত সময় রয়েছে, অল্প সময় রয়েছে। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে ফেলুন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এনটিআরসি সম্পর্কিত যাবতীয় নিত্য নতুন তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন।